আমি শাকচুন্নি তখন দিন উইনেই যাচ্ছ উইনেই যাচ্ছ, আমার তো কেন?
বান্ধবী,
হুম।
আমি কিছু বুঝি নাই, ও কি বললো যদি একটু আমার বোঝাইতি।
ও বলল যে ওই শাকচুন্নি, তখন থেকে উড়েই যাচ্ছিস উড়েই যাচ্ছিস, নামাচ্ছিস নি।
আমি শাকচুন্নি? এই পিচ্চির বাচ্চা, আমি শাকচুন্নি?
হ্যাঁ, তুমি তো তোমার বাপ শাকচুন্নি।
কয় বছর বলে গোসল করিস নাই? আয় গোসল কর। এই বান্ধবী এদিকে আয়। ওই বটলা, এর কিল করতে ব্যস্ত।
আগে কিল পরে সব কিছু।
বটলার বাচ্চা বটলা, দুই বটলা নিয়ে আইসে। আয় এদিকে আয়, গোসল কর, দে গোসল দে, ডুব দে, বয় এখানে বসে, ডুব দে ডুব দে ডুব দে।
ও তোমাদের দডি বাজাতে। হ্যাঁ,
কি
তোমাদের দডি বাঁধা কেন?
কি বাধা?
দডি বাঁধা,
দদি বাধা আবার কি বান্ধবী?
দডি বাঁধা।
দড়ি বাঁধা।
দড়ি বাজি থইছে।
ওটা হলো ভালোবাসা, বুঝেছ?
এত তুমি শুনলাম ছেলে না মেয়ে ভালো বাচ্চা টানে, প্রেম টানে। এখন দেখছি শাকচুন্নি নাও প্রেম টানে।
ও কি কথা বললো?
আমরা শাকচুন্নি
হ্যাঁ,
আয় এই বান্ধবী, দুইটা লাগে ওরে ধর তো, এখানে তার অন্য কেউ নাই তাই না? দুইটা লাগে ধর ওরে, এমন করে চিপানি দিব ও সাতচুনি বলা বুইলা যাইব, বুঝছিস?
তোমার মনে হচ্ছে না তোমার মধ্যে দনি বান্দা
কি করে? কি আবার বলো?
দনি বান্ধা।
এই চুপ করো, কি বললে?
মনে হচ্ছে তোমরা দুজন হ্যাঁ ডনু।
হ্যাঁ কি?
তোমরা মনে হচ্ছে ডনু, তোমার দুজন ইয়াবানা
তুই চুপ করে, তোর দাঁত পড়ে যাবি।
দনি বান্দা, দনি বান্দা।
হইছে হইছে, যে টাক্কু বেলা চুল নাই।
তুমি তো চুল হানা দিতাও।
আমি চুল হারাই দিছি।
হ্যাঁ,
দুইজন ওখানে দাঁড়ায় থাকে, যে একটা উপর থেকে এটা আসতেছে না এই জায়গায়, ওই যে এলিয়েন এলিয়েন ছিট করবে, বুঝছিস?
কি হলো এটা, কি হলো? তাহলে তোর মানে এটা ছিল।
ওরে বাবা নিপনা দেও, ওরে বাবা নিচে পোনা।
তোর সাথে আর কথা কব না আমরা,
হ্যাঁ, কি বানিয়েছিস?
তোর জন্য আমরা পড়ে গেছি। ব্যথা লাগে নাই আমারে?
ওলে আমার থুনা গো, আমার থুনা দিদি চকলেট কিনে দিব, ব্যথার বলি কিনে দিব।
ওরে বাবা রে, তুমি এদিকে নে।